সন্ন্যাসীদের সঙ্গে একমত যে কেন্দ্রীয় সরকার বিবৃতি, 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 বিবৃতি নিয়ে আমরা করবোটা কি? বাংলাদেশে আপত্তিকর ঘটনা ঘটছে আর তার রাজনৈতিক ফায়দা লুটছে বিজেপি, আর সেটা হতে দিচ্ছে কেন্দ্রের সরকার। আমি আবার বলছি, বাংলাদেশে হিন্দুদের মার খাওয়া আটকানোটা বিজেপির কাজ নয়, হচ্ছে না, করছে না। বিজেপি চাইছে বাংলাদেশের হিন্দুদের মার খাওয়াটা ভারতের হিন্দুদের ভোট মার্কেটিং এ কাজ করাতে। I repeat, BJP চাইছে বাংলাদেশে হিন্দুদের মার খাওয়াটা ভারতের হিন্দু ভোট ব্যাংকে উস্কানি দেওয়ার মার্কেটিং এ ব্যবহার করতে। না হলে কেন্দ্রীয় সরকারের হাতে পূর্ণ ক্ষমতা। মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন, রাজ্যের এখতিয়ার নেই, কেন্দ্র প্রথামাফিক আন্তর্জাতিক ইস্যুতে যা করবে তাতে সমর্থন দেবে রাজ্য সরকার। এরপরে কেন যথাযথ ব্যবস্থা? এই বিজেপি সরকার নিজেদের মণিপুর থামাতে পারে না, বছর ঘুরে গেল মণিপুর জ্বলছে, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন থামাতে পারছে না। ফলে এটা অত্যন্ত রহস্যজনক যে কেন্দ্রের সরকার কেন বাংলাদেশে ইস্যুতে কড়া পদক্ষেপ নিয়ে এই অশান্তি বন্ধ করছে না। তারা কি বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণটা এই দেশের ভারতবর্ষের হিন্দু ভোট ব্যাংকে ভোট মার্কেটিং এর জন্য ব্যবহার করছে? এই নীরবতা সেই প্রশ্ন তুলে দিচ্ছে।